আজাদি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
গোলামি না আজাদি, আজাদি আজাদি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রধান অতিথি সহ আমাদের সকল অতিথি মহোদয়দের, যারা প্রাণবন্ত এই আয়োজনে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে সঙ্গ দিয়েছেন। সম্মানিত অডিয়েন্স, আমরা আমাদের ক্ষুদে তারকাদের আবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রধান অতিথি সহ আমাদের সকল অতিথি মহোদয়দের, যারা প্রাণবন্ত এই মোহাম্মদ আজহারুল ইসলাম আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের সাথে একটি ফটো সেশনে তিনি এখন যুক্ত হচ্ছেন এবং আজকের অনুষ্ঠান সম্পর্কে আমরা ছোট্ট করে একটি অভিব্যক্তিও স্যারের কাছ থেকে। আমাদের সকল অতিথি মহোদয়দের, যারা প্রাণবন্ত মোহাম্মদ আজহারুল ইসলাম আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের সাথে একটি ফটো সেশনে তিনি এখন যুক্ত হচ্ছেন এবং আজকের অনুষ্ঠান সম্পর্কে আমরা ছোট্ট করে একটি অভিব্যক্তিও স্যারের কাছ থেকে। প্রাণবন্ত মোহাম্মদ আজহারুল ইসলাম আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের সাথে একটি ফটো সেশনে তিনি এখন যুক্ত হচ্ছেন এবং আজকের অনুষ্ঠান সম্পর্কে আমরা ছোট্ট করে একটি অভিব্যক্তিও স্যারের কাছ থেকে।
প্রাণবন্ত মোহাম্মদ আজহারুল ইসলাম। আমাদের ছোট্ট ছোট সোনামণিদের সাথে একটি ফটো সেশনে তিনি এখন যুক্ত হচ্ছেন এবং আজকের অনুষ্ঠান সম্পর্কে আমরা ছোট্ট করে একটু অভিব্যক্তিও স্যারের কাছ থেকে। প্রাণবন্ত মোহাম্মদ আজহারুল ইসলাম। আমাদের ছোট্ট ছোট সোনামণিদের সাথে একটি ফটো সেশনে তিনি এখন যুক্ত হচ্ছেন এবং আজকের অনুষ্ঠান সম্পর্কে আমরা ছোট্ট করে একটু অভিব্যক্তিও স্যারের কাছ থেকে।
নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুর্গম পার হয়ে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। চল পরে শিকল তোদের করব রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করব রে বিকল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল তোদের বন্ধ করা আশা মোদের বন্দি হতে নয়, তোদের বন্ধ করা আশা মোদের বন্দি হতে আশা মোদের সবার বাঁধন হয়, এই বাঁধন শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। বাজছে দামামা বাগরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া ভাঙা কেল্লা ওরে নিশান, বাজিছে দামামা বাগরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামা ভাঙা কেল্লা ওরে নিশান।
বাজনা বাজাতে মালিক সে রাজা।
ভেঙে ফেল রইল রক্ত জমল শিকড় পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, ওরে প্রাচীর প্রাচীর ভেদি, কারা রইল কপাল, কারা রইল কপাল, নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী। এর দেখি ভিঙ্কার ওই ভিত্তি নাই, এর দেখি ভিঙ্কার ওই ভিত্তি নারী। লাঠি ধর ভাঙরে তালা, লাঠি ধর ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল বাড়ি। কারা রইল হতবাক, কারা রইল হতবাক, ভেঙে ফেল তার রেল বাড় রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তোর নিশান, ওরে ও তোর নিশান, বাজা তোর কড়াই নিশান ধ্বংস নিশান প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল হতবাক, কারা রইল হতবাক, কারা রইল হতবাক। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া শান্ত করে, জীবনের সাধনা নির্ভর, ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই, জানি শুধু চলতে হবে, এটাই বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এটাই বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে, তীর হারাই ভোর সাগর পাড়ি দেব রে, তীর হারাই ভোর সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি ছোট্ট করে রে, তীর হারাই ভোর সাগর পাড়ি দেব রে, তীর হারাই ভোর সাগর পাড়ি দেব রে, তীর হারাই ভোর সাগর পাড়ি দেব রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মারহাবা, জোরে হবে না আসতে, আরো জোরে যায়। হ্যাঁ, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেবই দেবো ইনশাআল্লাহ। আমাদের মঞ্জিল জান্নাত সত্য ন্যায়ের পথ ধরে ধীরে ধীরে এগিয়ে যাব আমাদের মঞ্জিলের দিকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন july ভাবনা, যশোর সাংস্কৃতিক কেন্দ্রের জুলাইয়ের প্রথম বর্ষ উদযাপনের আজকের সুন্দর আয়োজন। চলুন আমাদের ছোট্ট বন্ধু আব্দুল্লাহ ওয়াসিক, আমরা তার কাছে ফিরিয়ে নিচ্ছি আপনাদেরকে একটি চমৎকার অভিনয় দেখানোর জন্য। মঞ্চে আসছে আমাদের ছোট্ট বন্ধু ওয়াসিক, একক অভিনয় জাগো বাহে। আলোক সঞ্চালনায় প্রিয় ভাইকে আলো নিয়ন্ত্রণের জন্য ধন্যবাদ। প্রথম বর্ষ উদযাপনের আজকের সুন্দর আয়োজন।
সাইদ ভাই, এই লেভেলে অলওয়েজ আট নম্বরটা রেখে দেন, এই লেভেলে এই লেভেলে আট নম্বরটা রেখে দেন।
আপনারা দেখছেন july ভাবনা, যশোর সাংস্কৃতিক কেন্দ্রের জুলাইয়ের প্রথম বর্ষ উদযাপনের আজকের সুন্দর আয়োজন। চলুন আমাদের ছোট্ট বন্ধু আব্দুল্লাহ ওয়াসি, আমরা তার আমরা তার কাছে ফিরিয়ে নিচ্ছি আপনাদেরকে একটি চমৎকার অভিনয় দেখানোর জন্য। মঞ্চে আসছে আমাদের ছোট্ট বন্ধু ওয়াসি। এখন।
Microphone number ten, microphone ten.
চোখের আলো, চোখের আলো কেড়ে নিয়েছে হায়নারা। এই তো সেদিন july দুই হাজার চব্বিশ আমিও আপনাদের মতো সুন্দর পৃথিবীটাকে দেখতাম। সবুজ প্রকৃতি, নীল আকাশ, চাঁদের লুকোচুরি, পাখির কলরব, মানুষের কোলাহল, বন্ধুদের খেলাধুলা, মধুময় মুহূর্ত সবই দেখতাম। কিন্তু কিন্তু স্বৈরাচারের ক্ষমতার মোহ আমার স্বপ্নময় রঙিন পৃথিবীটাকে কেড়ে নিয়েছে। কিন্তু স্বৈরাচারের ক্ষমতার মোহ আমার স্বপ্নময় রঙিন পৃথিবীটাকে কেড়ে নিয়েছে। প্রায় তিরিশ হাজার মানুষ হায়নার বুলেটে ক্ষত বিক্ষত। কত মানুষের পা কেটে ফেলতে হয়েছে, কত মানুষের হাত। আবু সাইদ মুগ্ধ ভাইয়া সহ প্রায় ষোলোশো ছাত্র জনতাকে শহীদ করা হয়েছে। কত মানুষের বুক বুলেটে ঝাঁঝরা হয়ে গেছে, কত মানুষের চোখের আলো নিভে গেছে। সারা জন শুধু আমি নই, অসংখ্য ছাত্র জনতা।
তার চোখের আলো কেড়ে নিয়েছে ওই ক্ষমতালোভী স্বৈরাচার। ডাক্তার কাকা ডাক্তার কাকা চোখ অপারেশন করতে গিয়ে ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছিলেন। চোখ দুটো ছিল রক্তপিণ্ড, হায়নার বর্বরতার দলিল। অনেকগুলো তাজা বুলেট দু চোখে বিদ্ধ, মাথার খুলিতে তাজা বুলেট। হা, আমার ছোট্ট বুকটাও রাক্ষসের লোভ আর ক্ষোভে ক্ষত বিক্ষত। শত শত বুলেট শরীরে ঢুকে আছে। বুলেটের যন্ত্রণায় রাতে এক ফোঁটা ঘুমাতে পারি না। এক এক সময় মনে হয় হারিয়ে যায় কালের অন্ধকারে, কিন্তু না, অমূল্য আমার আমিকে হারতে দেওয়া যাবে না। মায়ের দীপ্ত চোখের সাহসী ছোঁয়ায় আলোহীন চোখে জ্বলে ওঠে সত্যের স্ফুলিঙ্গ। বাবার তেজ আমাকে আবার অপ্রতিরোধ্য উল্কা হয়ে ছোটায়। বাংলার পতাকা সমুন্নত রাখতে শুধু চোখের আলো নয়, বেনিয়ামিন, রুদ্রসেন, দীপ্তদের মতো জীবন দিতে প্রস্তুত থাকতে হবে। বৈষম্যহীন বাংলা গড়তে শুধু বুলেট বিদ্ধ দেহ নয়, আবু সাইদ, তাহমিদ, ফাইয়াজ, শাকিলের মতো বুক পেতে দিতে হবে। রীতা, নাইমা, মারুয়ার মতো ঢাল হয়ে দাঁড়াতে হবে। শহীদের আত্মারা জেগে আছে রাত্রি দিন। শকুনের দল, আমি ষোলশো শহীদের রক্তের শপথ নিয়ে বলছি, ওদের রক্ত ছুঁয়ে বলছি, দুর্নীতিমুক্ত স্বপ্নের সোনার বাংলাদেশ গড়তে ছত্রিশ কোটি চোখ আজ অতন্ত্র পাহারায়। ছাত্র জনতার ইস্পাত কঠিন বন্ধনে তোদের সব ষড়যন্ত্র শূন্যে মিলিয়ে যাবে। তাবুত বাংলার সমন্বিত জাগরণে তোদের সমূলে বিনাশ। তাই মীরজাফরদের ষড়যন্ত্র নস্যাৎ করতে জাগো বাহে কণ্ঠে সবাই, জাগো বাহে কণ্ঠে সবাই, জাগো বাহে
কত মানুষের বুক বুলেটে ঝাঁঝরা হয়ে গেছে,
কণ্ঠে সবাই, জাগো বাহে।
কত ভেঙে পড়ছে।
সবাই আওয়াজ দিয়ে বলি মারহাবা। আমাদের ছোট্ট বন্ধু সিবগাতুল্লাহ ওয়াহিদ চমৎকার পরিবেশনার পর প্রিয় অডিয়েন্স, আমরা আবারও ফিরছি গান।
বাংলার পতাকা সমুন্নত রাখতে শুধু চোখের আলো নয়, বেনিয়ামিন, রুদ্র সেন, দীপ্তদের মতো জীবন দিতে প্রস্তুত থাকতে হবে।
চলুন, আমরা এতক্ষণ যে দেখলাম এবং নাটক দেখলাম, তার ব্যাকগ্রাউন্ড মিউজিকে কাজ।
বৈষম্যহীন বাংলা গড়তে শুধু বুলেট।